সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের সাক্ষাতের সম্ভাবনা। রাষ্ট্রপতি হামিদ আমাদের শিক্ষা দিয়েছেন, সবাই পালায় না, পালিয়ে বাঁচে না। Bangladesh এ আমাদের চেয়ে বড় মাফিয়া নেই, মন্তব্য এনসিপি নেতার। আব্দুল হামিদের দেশে ফেরা নিয়ে যা বললেন সার্জিস আলম। ভোটার শূন্য নির্বাচন করতেই কি এপ্রিলে আয়োজনের সিদ্ধান্ত, প্রশ্ন রাশেদ খানের। সরকার আগে থেকেই স্থানীয় সরকার নির্বাচন নিয়ে ইতিবাচক, মন্তব্য উপদেষ্টা আসিফ মাহমুদের। সরকারের অনেক উপদেষ্টা প্রচণ্ড বিএনপি বিদ্বেষী, দাবি রিজভীর। সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে দ্রুত গণতান্ত্রিক সরকার চায় বিএনপি, যা বললেন সালাউদ্দিন। দেশে আরেকটি অভ্যুত্থানের প্রয়োজনীয়তা দেখা দিতে পারে, যা বললেন সার্জিস আলম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের সাক্ষাতের সম্ভাবনা। চার দিনের সরকারি সফরে যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। আজ সোমবার সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইটটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যায়। প্রধান উপদেষ্টার প্রেস উইং সূত্র এ তথ্য জানা গেছে। সফরকালে বাকিংহাম প্যালেসে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে দেখা করবেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি রাজা চার্লসের হাত থেকে গ্রহণ করবেন King's Charles Harmony Award. British প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে প্রধান উপদেষ্টার দ্বিপক্ষীয় বৈঠক হওয়ার কথা রয়েছে। পাশাপাশি প্রধান উপদেষ্টা যুক্তরাজ্যের নীতি গবেষণা প্রতিষ্ঠান চ্যাথাম হাউস আয়োজিত এক সংলাপে অংশ নেবেন। এছাড়া প্রধান উপদেষ্টার সঙ্গে লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাক্ষাতের সম্ভাবনা রয়েছে বলে সরকারের ঘনিষ্ঠ একটি সূত্র প্রথম আলোকে জানিয়েছে। বিএনপির একটি দায়িত্বশীল সূত্র সাক্ষাতের সম্ভাবনার কথা প্রথম আলোকে জানিয়েছে। সবকিছু ঠিক থাকলে আগামী তেরো জুন অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমানের সাক্ষাৎ হতে পারে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ বিষয়ে আজ একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, তারেক রহমান Bangladesh এর বড় একটি রাজনৈতিক দলের নেতা। তার সঙ্গে লন্ডন সফরে প্রধান উপদেষ্টার বৈঠক হলে দেশের জন্য পজিটিভ মেসেজ, কিন্তু বৈঠক হবে কিনা তা এখনো ঠিক হয়নি, লন্ডনে গিয়ে বোঝা যাবে।
রাষ্ট্রপতি হামিদ আমাদের শিক্ষা দিয়েছেন, সবাই পালায় না, পালিয়ে বাঁচে না। রাজনৈতিক বিশ্লেষক ও সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি বলেছেন, রাষ্ট্রপতি হামিদ আমাদের শিক্ষা দিয়েছেন, সবাই পালায় না, পালিয়ে বাঁচে না। তিনি কোনো উচ্চশিক্ষিত পিএইচডি ডিগ্রিধারী মানুষ নন, তিনি আমাদের হামিদ ভাই, ভাটি অঞ্চলের মানুষ, সাধারণ ভাত ভর্তা খাওয়া মানুষ। সেই শেকড়ের মানুষটি সারা জীবন নীতি ও আদর্শ আঁকড়ে ধরে থেকেছেন। রনি বলেন, রাষ্ট্রপতি আব্দুল হামিদ যখন বিদেশে গেলেন এবং আবার ফিরে এলেন, এই সময়ের মধ্যে যা ঘটেছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলি, আমি কেন তাকে এখনো রাষ্ট্রপতি হামিদ বলছি কিংবা কেন তাকে সাবেক রাষ্ট্রপতি বলিনি। তিনি যোগ করেন, আমি দীর্ঘদিন পশ্চিমা দেশে ছিলাম, রাষ্ট্র, অর্থনীতি, রাজনীতি নিয়ে পড়াশোনা করার সুযোগ হয়েছে। আমি সেই দেশের সরকারি স্কলারশিপ পড়াশোনা করেছি। সেখানে দেখেছি জনপ্রতিনিধিদের সম্মান সবসময় অক্ষুণ্ণ রাখা হয়। একজন প্রেসিডেন্ট বা সিনেটরের পদ থেকে অবসর নেওয়ার পরও তাকে প্রেসিডেন্ট বা সিনেটর বলেই সম্বোধন করা হয়। যেমন ক্লিন্টন কিংবা বুশ, তারা এখন আর প্রেসিডেন্ট নন, তবু তাদের প্রেসিডেন্ট বলেই ডাকা হয়। কিন্তু আমাদের দেশে যখন কেউ ক্ষমতায় থাকেন তখন সবাই তার পায়ের নিচে পড়ে থাকে, আর ক্ষমতা হারানোর পর তাকে তাচ্ছিল্য করা হয়, অপমান করা হয়। আমরা যেমনই হই না কেন, যদি আমরা গণতন্ত্রের মূল্যবোধে বিশ্বাস করি তাহলে অতীতের প্রেসিডেন্টদেরও সম্মান করতে হবে। খন্দকার মোশতাক, জিয়াউর রহমান, শেখ মুজিবুর রহমান, তাদের সবাইকে যথাযোগ্য সম্মান দিয়ে স্মরণ করতে হবে। সেই সংস্কৃতির প্রভাবেই আমি আজ জনাব আব্দুল হামিদকে রাষ্ট্রপতি হামিদ বলেছি। গোলাম মাওলা রনি বলেন, তিনি ছিলেন সাধারণ মানুষের রাষ্ট্রপতি। একজন দিনমজুর কিংবা রিকশা চালকও তার মধ্যে নিজের প্রতিনিধি দেখতে পেতেন। তার ষাট বছরের রাজনীতি জীবনে আমরা একবারও স্মরণ করিনি যে তিনি একজন অসুস্থ বৃদ্ধ চিকিৎসার প্রয়োজনে দেশ ছেড়েছিলেন। রনি আরো বলেন, আমরা তাকে গালিগালাজ করেছি, পালিয়ে যাওয়া অভিযুক্ত করেছি, যেন তিনি কোনো দস্যু বা গডফাদার, অথচ তিনি আমাদেরই রাষ্ট্রপতি, আমাদেরই স্পিকার, আমাদেরই নির্বাচিত প্রতিনিধি। তিনি হুইল চেয়ারে বসে প্লেনে উঠেছেন, লুঙ্গি পরে ফিরেছেন। এত কিছুর পরও আমরা আমাদের মানবিক দৃষ্টিভঙ্গি জাগ্রত করিনি। এই মানসিকতার কারণেই আমরা দিনের পর দিন খারাপ শাসকের দ্বারা শাসিত হচ্ছি, কারণ আমরা সত্যের পক্ষে দাঁড়াতে শিখিনি। বাতাস যেদিকে আমরা সেদিকেই পাল তুলে চলি। Bangladesh এ আমাদের চেয়ে বড় মাফিয়া নেই, যা বললেন এনসিপি নেতা। আমরা জুলাই অভ্যুত্থান সফল করেছি, বিগত ষোলো সতেরো বছর কেউ নেতৃত্ব দিতে পারেনি। এটি একটি রাজনৈতিক বিপ্লব। কেউ যদি বলে যে শিক্ষার্থীরা তাদের কাজ শেষ করেছে, তারা ক্যাম্পাসে ফিরে যাক, আমরা বলবো ষোলো বছরের একজন মাফিয়াকে হটাতে পারছি। আমাদের বুঝ দিয়ে আবার যদি কেউ মাফিয়া হয়ে উঠতে চায়, আমরা তাদের বলবো এখন Bangladesh এ যদি বড় মাফিয়া থাকে, আমরাই হচ্ছি বড় মাফিয়া, আমাদের চেয়ে বড় মাফিয়া নেই। সোমবার দুপুরে চট্টগ্রামের আনোয়ারা উপজেলার একটি কমিউনিটি সেন্টারে জাতীয় নাগরিক পার্টির আয়োজিত ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এ কথা বলেন দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য ও বেসরকারি কারা পরিদর্শক জোবাইরুল আলম মানিক। তার বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সরাসরি সম্প্রচার করলে বক্তব্যটি ছড়িয়ে পড়ে।
আব্দুল হামিদের দেশে ফেরা নিয়ে যা বললেন সারজিস আলম। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশে ফিরে আসার বিষয়ে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক সারজিস আলম বলেছেন, আমরা আমাদের জায়গা থেকে এটাই বলবো, অন্তর্বর্তীকালীন সরকার, অভ্যুত্থান পরবর্তী সরকার, অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে সরকার, যারা এতদিন ধরে ফ্যাসিস্ট আওয়ামিলিগ ও তাদের যারা এমন দোসর ছিল, যারা তাদের ফ্যাসিস্ট হয়ে উঠতে সহযোগিতা করেছে, তাদের সামগ্রিক বিষয়গুলোতে অন্তর্বর্তীকালীন সরকারের কঠোর হস্তক্ষেপ চাই এবং এটা আইনগত প্রক্রিয়ায় যেন হয়। সারজিস আলম বলেন, আমরা বিষয়টি অন্তর্বর্তীকালীন সরকারের সামগ্রিক যে স্টেপ এবং কি পদক্ষেপ নিচ্ছেন তারা, আমরা এ বিষয়টি অবজার্ভ করছি। আমরা বিশ্বাস করি তারা অন্তত এসব প্রশ্নে তাদের জায়গা থেকে তাদের শক্ত অবস্থান সবসময় তাদের কাজের মাধ্যমে ব্যক্ত করবেন। নির্বাচনের বিষয়ে তিনি বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে Bangladesh এর রাজনীতিতে আমরা সবসময় দেখে এসেছি নির্বাচনের সময় ক্ষমতার অপব্যবহার করা হয়, কালো টাকার বেশি শক্তির ব্যবহার করা হয়। অভ্যুত্থান পরবর্তী Bangladesh এ এ নির্বাচনে আমরা লেভেল প্লেয়িং একটি ফিল্ড দেখতে চাই উল্লেখ করে তিনি বলেন, যেখানে ছোট দল হোক বড় দল হোক, সবাই তাদের জায়গা থেকে স্বচ্ছ এবং সুষ্ঠু একটি নির্বাচনে একদম সক্রিয় এবং স্বয়ং সম্পূর্ণভাবে নির্বাচনগুলোতে অংশগ্রহণ করতে পারবে। ভোটার শূন্য নির্বাচন করতে কি এপ্রিলে আয়োজনের সিদ্ধান্ত, প্রশ্ন রাশেদ খানের। আগামী বছরের এপ্রিল মাসের প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে জাতীয় নির্বাচনের জন্য এপ্রিল মাসে কোনোভাবেই উপযোগী নয় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবার নির্বাচনের তারিখ নিয়ে নিজেদের অবস্থান জানালেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেন, চৈত্র মাসে প্রচণ্ড গরমের মধ্যে নির্বাচন আয়োজন করার আগ্রহ কেন তাদের? এখানে কি ভিন্ন উদ্দেশ্য আছে? তারা কি এমন কিছু দেখাতে চায় যে ভোটার শূন্য নির্বাচন? এ সময় এপ্রিলে নির্বাচন আয়োজনের সিদ্ধান্তকে দুরভিসন্ধিমূলক বলে উল্লেখ করেন তিনি। সরকার আগে থেকেই স্থানীয় সরকার নির্বাচন নিয়ে ইতিবাচক, যা বললেন উপদেষ্টা আসিফ। এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের যে সম্ভাব্য সময় দেওয়া হয়েছে তা মাথায় রেখে যথাসময় নির্বাচন কমিশন নির্বাচনের রোডম্যাপ দেবে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, আগে রাজনৈতিক দলগুলোর একটি ভাবার বিষয় ছিল যে স্থানীয় সরকার নির্বাচন আগে দিলে জাতীয় নির্বাচন পিছিয়ে যাবে, কিন্তু এখন তো মাননীয় প্রধান উপদেষ্টা জাতীয় নির্বাচনের একটি সম্ভাব্য সময় ঘোষণা করেছেন। এছাড়া আমরা অনেক জনকল্যাণমূলক কাজ করার চেষ্টা করছি, কিন্তু স্থানীয় জনপ্রতিনিধি না থাকায় মানুষের দৈনন্দিন সেবা পেতে সমস্যা হচ্ছে। এই দিকটা চিন্তা করে আমরা স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে নির্বাচন কমিশনকে বলতে পারি, স্থানীয় সরকারের অনেকগুলো স্তর আছে, সরকারের সিদ্ধান্ত অনুযায়ী নির্বাচন কমিশনকে নির্বাচনের আয়োজন করতে বলা হবে। এছাড়া সরকার আগে থেকেই স্থানীয় সরকার নির্বাচন নিয়ে ইতিবাচক ছিল।
সরকারের অনেক উপদেষ্টা প্রচণ্ড বিএনপি বিদ্বেষী দাবি রিজভীর। অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টা আছেন যারা প্রচণ্ড বিএনপি বিদ্বেষী বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, যে কোনো ইস্যুতে ধর্ম ও শহীদদের টেনে এনে দু একটি রাজনৈতিক দল সরকারের উপর প্রভাব বিস্তার করছে। এক সুনির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করতে দু একটি রাজনৈতিক দল শহীদদের রক্ত ও ধর্মকে টেনে নিয়ে আসে। অন্তর্বর্তী সরকার দু একটি রাজনৈতিক দলের কথা শুনে পেন্ডুলামের মতো ঝুলছে। পরিকল্পিত এজেন্ডা বাস্তবায়নের অংশ এটি। ডিসেম্বরে নির্বাচনের উপযুক্ত সময় বলে মন্তব্য করে বিএনপির মুখপাত্র বলেন, কোনো এক রাজনৈতিক দলের নেতা বলছেন শহীদদের মর্যাদা ক্ষুণ্ণ হয় এমন কাজ করা যাবে না। তারা একাত্তরের শহীদদের কথা কি ভুলে গেছেন? ছিয়াশি সালের নির্বাচনের কথা কি ভুলে গেছেন? আসলে তারা ধর্মকে পুঁজি করে রাজনীতি করতে চান। সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে দ্রুত গণতান্ত্রিক সরকার চায় বিএনপি, মন্তব্য সালাউদ্দিনের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, বিএনপি দেশে যত দ্রুত সম্ভব একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক ও গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে চায়। সোমবার বিকেলে কক্সবাজারের পেকুয়া উপজেলা বিএনপির নবনির্মিত কার্যালয় উদ্বোধন শেষে সমাবেশে এসব কথা বলেন। সালাউদ্দিন আহমদ বলেন, ফেসিবাদী আওয়ামী লীগের একদলীয় শাসনের অবসান হলেও তারা দেশে এবং বিদেশে বসে নানা ষড়যন্ত্র করছে। তারা বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিয়ে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার পায়তারা করছে। এই ষড়যন্ত্র মোকাবেলায় সব গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বিএনপির কেন্দ্রীয় নেতা বলেন, তারেক রহমানের নেতৃত্বে দেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, তাই দেশে যেন আর ফ্যাসিবাদী শক্তির জন্ম না হয় সেজন্য বিএনপি সহ সব জাতীয়তাবাদী গণতান্ত্রিক শক্তিকে সতর্ক থাকতে হবে। এজন্য দেশে গণতান্ত্রিক চর্চা আরো এগিয়ে নিতে হবে। দেশে আরেকটি অভ্যুত্থানের প্রয়োজনীয়তা দেখা দিতে পারে, যা বললেন সারজিস আলম। জাতীয় নাগরিক পার্টির নেতা সারজিস আলম বলেছেন, দেশে আরেকটি অভ্যুত্থানের প্রয়োজনীয়তা দেখা দিতে পারে। তিনি তরুণ প্রজন্মকে প্রচলিত রাজনীতির ধারা পুনঃপ্রতিষ্ঠার বিরুদ্ধে প্রতিবন্ধক হিসাবে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন এবং কোনো কিছুতে অন্ধ বিশ্বাস না করে সমালোচনামূলক বিচার বুদ্ধি ব্যবহারের উপর জোর দিয়েছেন। স্থানীয় কোনো অপশক্তিকেই ফেরাউন, নমরুদ বা শেখ হাসিনার চেয়ে বেশি শক্তিশালী ভাবার কারণ নেই। হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, চাঁদাবাজি, দখলদারিত্ব, মামলা বাণিজ্যের বিরুদ্ধে তরুণ প্রজন্ম ঐক্যবদ্ধভাবে রুখে না দাঁড়ালে পুরনো দমনমূলক ব্যবস্থা আবারও ফিরে আসবে। সারজিস আলম বলেন, আপনাদের কাছে একটা আহ্বান, অনুগ্রহ করে কাউকে এত বড় মনে করবেন না, এত শক্তিশালী মনে করবেন না যে সে ফেরাউন বা নমরুদ বা হাসিনার চেয়ে এই মুহূর্তে আপনাদের ঠাকুরগাঁয়ে শক্তিশালী। সো যে কোনো অন্যায় অপকর্ম এগুলো আমাদের সামনে নিয়ে আসতে হবে, সবার খারাপ আমলনামাগুলো মানুষের সামনে প্রকাশ্যে নিয়ে আসতে হবে।